নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ, সবাইকে তুমি মাওলা ওলি বানাইয়া দাও। আর আল্লাহ গরিব মুরব্বী যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, আব্বা আম্মার কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আমার মা বোন যারা আবেদা সালেহা জাহেদা বানাইও। ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ তাআলা, সভাপতি সাহেব আসতে পারেন নাই, বিদেশে পড়ে আছেন, এই মসজিদের জন্য এলাকার মানুষের জন্য বড় টান মাওলা, বছরে বছরে মানুষগুলোরে হজ করায়। ও মাওলা রাব্বা কারীম, মরহুম হাজী সানমিয়া সাহেব ওনার ছেলে, আয় আল্লাহ মুরব্বী যারা তাদের কবর গুলারে জান্নাতের টুকরা বানাইয়া দাও।
মরহুম হাজি সান মিয়া
আয় আল্লাহ তাআলা, হগলে একজনে দান করে দিয়েছেন।
এই ওগুলি দিছে একজনে বাড়িতে
আয় আল্লাহ, মাহফিলে নানান ভাবে টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, যে যেমন করে মাহফিল সাজাইল।
বাতুরিয়া বাতুরিয়া।
আল্লাহ সবার জন্য আজকের মাহফিল নাজাতের উসিলা বানাইয়া দিও। আমার স্যার আল্লাহ বয়োজ্যেষ্ঠ মানুষ, আয় আল্লাহ আমি গুনাহগার গোলামকে সন্তানের মতো মায়া করে, এই বয়সে স্যারের মাহফিলে যাওয়ার মতো সামর্থ্য নাই, শারীরিক সমক্ষ সক্ষমতা নাই, দীর্ঘ সময় বসে থাকার মতো আয় আল্লাহ ধৈর্য এখন আর নাই। কিন্তু আমি যেখানে আসি স্যার ছুটে ছুটে আসে, মাওলা আমি গোনা আমি দোয়া ওয়াজ করি, স্যার বসে বসে দোয়া করে। আয় আল্লাহ তাআলা আমার স্যারের দীর্ঘ দীর্ঘ ন্যায় হায়াত তুমি দান করে দিও।
আমিন।
মাথার উপর থেকে ছায়াগুলারে তুমি উঠাইয়া নিও না। আ মাওলা রাব্বে করিম, আয় আল্লাহ তাআলা তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আল্লাহ এই মাহফিলের জন্য টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, সবার জন্য আজকের মাহফিল তুমি মাওলা কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও।
যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই এলাকার মানুষ যারা টাকা পয়সা দিল বিদেশ থেকে, তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও।
তুমি রিং করে তুই টাকা।
বাচ্চু মিয়া রিং পড়াইতে গেছে ঢাকায়, আয় আল্লাহ তাআলা তুমি ওনারে শিফায়ে কামেলা নসিব করে দাও।
আমিন।
আয় আল্লাহ তাআলা, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও।
তিন ছেলে বিদেশে তাকে দোয়া করবেন।
আয় আল্লাহ তাআলা, সভাপতি সাহেবের তিন এই চার ছেলে বিদেশে পড়ে আছে, তিনজন বিদেশ।
চার ছেলে।
আয় আল্লাহ সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আমার আদরের শরীফ শত ব্যস্ততার মাঝে দৌড়ে দৌড়ে সে হাজির হয়েছে, তুমি আল্লাহ অনেক মর্যাদা দিয়েছ, ভালো অবস্থানে সে আছে আল্লাহ। আয় আল্লাহ তুমি মাওলা শরম দিও না।
আমিন।
আগামী বিশ তারিখে আমাদের চিটাগংয়ের মাহফিল, বিশাল মাহফিল, রাস্তা বন্ধ করে শরীফ সেটার আয়োজন করে। আয় আল্লাহ তুমি তার যোগ্যতার সাথে এই সুন্দর করে মাহফিলটা আয়োজন করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, যাদের কাছে চিটাগংয়ের মাহফিলের খবর পৌঁছে যাবে সবাই যেন সহযোগিতার হাত বাড়াই দেয়, সেই মন মানসিকতা তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি।